কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত মনীষের কফিনবন্দি দেহ পৌঁছালো বাড়িতে। গত মঙ্গলবার জম্মু কাশ্মীরে যাওয়া পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনা ঘটে।
পূর্ব সিংভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
জঙ্গিরা গুলি চালায় পর্যটকদের ওপর, আর জঙ্গিদের এলোপাথাড়ি গুলিতে নিহত হন পুরুলিয়ার ঝালদার বাসিন্দা মনীষ রঞ্জন মিশ্রাও। তিনি একজন কেন্দ্রীয় গোয়েন্দা বিভাগের আধিকারিক ছিলেন। আজ সকালে কলকাতা থেকে রাঁচি এয়ারপোর্টে আনা হয় মনীষের মরদেহকে। তারপর তার মরদেহ নিয়ে আসা হয় ঝালদায়। বৃহস্পতিবার সকাল থেকেই ঝালদায় তার বাড়ির সামনে অসংখ্য মানুষের ভিড় লক্ষ্য করা যায়। মনীষকে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হন বিশিষ্টজন থেকে সাধারণ মানুষ। মনীষ রঞ্জন মিশ্র একজন গোয়েন্দা আধিকারিক ছিলেন। তিনি কর্মরত ছিলেন হায়দ্রাবাদে। ছুটি কাটাতে সপরিবারে জম্মু কাশ্মীরের পেহেলগাঁওতে যান। সেখানে জঙ্গি হামলায় আঠাশ জনের মৃত্যু হয়। পরিবারের সামনেই মনীষকে গুলি করে জঙ্গিরা। বৃহস্পতিবার তার কফিনবন্দি দেহ বাড়ি পৌঁছায়।
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুদুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।